নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মিথুন রাশি নিয়ে। পনেরোই মে থেকে পনেরোই জুন মিথুন রাশির জাতক জাতিকারা কেমন থাকতে চলেছে, প্রোগ্রেসিভ থাকবেন না নেগেটিভিটি আসবে, নেগেটিভ থিঙ্কিংটা কি আরও বেশি নিজেকে নিজের চারপাশে চলে আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের একটা কথা জানতে চাই, মিথুন রাশির হেলথ খুব ফ্লাকচুয়েট করছে, কখনো ভালো কখনো খারাপ। এই মুড খুব ভালো রয়েছে, হঠাৎ করেই মুড সুইং হয়ে গেল, মুড চেঞ্জ হয়ে গেল। এর প্রবণতা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে মিথুন রাশি জাতক জাতিকাদের। মাঝে মাঝে নিজেকেই বুঝতে পারছেন না, আবার মাঝে মাঝে মনে হচ্ছে এই তো আমি ঠিকই আছি, সব ঠিক আছে, এভরিথিং is fine. তো দেখুন, মিথুনের স্বাস্থ্য নিয়ে যদি কথা বলতে হয়, তাদের মানসিক চাপ নিয়ে যদি কথা বলতে হয়, মানসিক বিষয়টা নিয়ে যদি কথা বলতে হয়, স্বাস্থ্য উন্নতি আমরা মিথুন রাশির ক্ষেত্রে নিশ্চিতভাবেই দেখতে পারব টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের মে মাসের পনেরো তারিখের পর। না, হঠাৎ করেই স্বাস্থ্য উন্নতি হবে না, কারণ পনেরো তারিখের পর যেটা আমরা দেখতে পারবো, হ্যাঁ তেইশ তারিখ পর্যন্ত স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকছে, খারাপ বলতেই পারি না, বলা যায় না কেমন খারাপ থাকবে না। তবে তেইশ তারিখ থেকে ছয়ই জুন দ্বাদশে মার্কারি আপনার রাশির অধিপতি থাকবেন। সো মেন্টাল স্ট্রেসও কিছুটা দেবে, কিছুটা স্ট্রেস রিলেটেড বিষয় নিয়েও ভোগান্তির জায়গা আছে, কম বেশি কিছুটা স্ট্রেস আপনাকে পেতে হতে পারে। এবং তৎপশ্চাৎ সময়ে আমরা কিন্তু কিছুটা স্ট্রেসের রিকভারিও কিন্তু পেয়ে যাব, মানে সেখানেও কোনো সমস্যা নেই যে স্ট্রেস থেকে কিছুটা রিকভারির জায়গা থাকছে, স্ট্রেস থেকে কিছুটা বেরিয়ে এসে রিকভারি বা তদ্গতীয় বিষয় শুরু করতে পারে। রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্য উন্নতি, মানসিক স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পাচ্ছি জুন মাসের ছয় তারিখ থেকে। রাশিতে যখনই রাশির অধিপতি আসবেন, আপনার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে, আপনার মেন্টাল প্রেশার থাকবেই না। আপনি যে স্ট্রেসের মধ্যে থাকেন, যে যন্ত্রণার মধ্যে থাকেন, যে অশান্তির মধ্যে থাকেন, মাঝে মাঝে নিজেকে চিনতে পারেন না, মাঝে মাঝে বুঝতে পারেন না, মাঝে মাঝে তাল মেলাতে পারেন না, এই যে জটিলতাগুলো, এই যে যন্ত্রণাগুলো, এই যে যন্ত্রণার অবকাশগুলো, সেই জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট মিথুন রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবে। বহু মিথুন রাশির জাতক জাতিকারাই রয়েছেন, তারা খেয়াল করলেন যে একটু বেশি ইরিটেট হয়ে যাচ্ছে, একটু বেশি কোথাও যেন কিছু কিছু বিষয় একটু বেশি বেশি করে ফেলছে। আবেগ এমনিতেই মিথুনের বেশি, কিন্তু এখন যেন একটু বেড়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে যে এত সোশ্যাল বাটারফ্লাই, এত সোশ্যাল বাটারফ্লাই মিথুন, সে যেন নিজেকে গুটিয়ে নিচ্ছে, সে মিশতে চাইছে না, ইরিটেট ফিল করছে এত বেশি, এত যন্ত্রণা চারপাশ থেকে তার আসছে, সে যেন নিজেকেই হারিয়ে ফেলছে বারবার। এই ধরনের বিষয়ে আমি মনে করি মিথুনের প্রোগ্রেস অনেকটা বাড়বে, মিথুনের গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সিচুয়েশন অনুসারে মিথুনের অনেকটাই লাভ আসার প্রবণতা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট লাভ আসবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই যে আমরা অগ্রগতির দিকেই যাব, আমরা অগ্রগতি করতে পারব। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকি, মিথুন রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সে এ মাসে একটু পরিবর্তন দেখছি এবং কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিবর্তনের জায়গা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যারা অধ্যাপনার কাজ করে, এডুকেশন ইনস্টিটিউটের সাথে যুক্ত, যে কোনো ধরনের এডুকেশনের সাথে যুক্ত, যে কোনো ধরনের হায়ার এডুকেশন রিলেটেড অর্গানাইজেশনে যুক্ত রয়েছে, অধ্যাপনার কাজ করেন, অধ্যক্ষ আচার্য পদে রয়েছেন, প্রফেসর যারা, বা যে কোনো ধরনের teaching, non teaching but doing job in school, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আছে। যারা পরামর্শদাতা, কনসালটেন্সি প্রোভাইড করে, কিসের পরামর্শদাতা? হয়তো আপনি নিউট্রিশনের পরামর্শদাতা, আপনি নিউট্রিশনাল সাপোর্ট দেন, নিউট্রিশন নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করেন, তাদের কিন্তু অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারছি। যারা একটু বেশি স্পিরিচুয়াল আছে তাদের অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। Spirituality related development hundred percent বড়। মানসিক চাপ স্পিরিচুয়ালিটি রিলেটেড বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট রেডিউস হবে রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন। মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকারা হোটেল ব্যবসা করেন, হোটেল ব্যবসা মানে বুঝতে পেরেছেন, যে কোনো ধরনের খাওয়া দাওয়ার হোটেল হতে পারে, অ্যাকোমোডেশনের হোটেল হতে পারে, তাদের একটা অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের এন্টারটেনমেন্ট জগতে যারা আছে, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, কবিতা আবৃত্তি, রিসাইটেশন, সো অ্যান্ড সো বিষয়গুলোর সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে। যারা পানশালার বিজনেস করে তাদের অগ্রগতির জায়গা রয়েছে, বা যে কোনো ধরনের প্রসাধনীয় সামগ্রীর ব্যবসা করে তাদের আমরা প্রোগ্রেস দেখতে পারবো। কারণ একাদশে শুক্র থাকবে মিথুনের এই সময়ে, বিশেষ করে একত্রিশে মের পর থেকে একাদশ ভাবস্থ শুক্র আপনার জীবনের লাক্সারিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। মডার্ন অ্যামেনিটিস থেকে শুরু করে বিভিন্ন লাক্সারিয়াস ম্যাটারগুলোকে যথেষ্ট সাকসেসের দিকে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু নিয়ে যাবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। এই জায়গা থেকে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো, এই জায়গা থেকে ইমপ্রুভমেন্ট হবে। যে সমস্ত জাতক জাতিকারা dietitian belonging from Gemini sign, সাইকোলজিক্যাল কনসালটেন্ট, যে কোনো ধরনের ফিজিওথেরাপিস্ট, মানে পরামর্শ প্রদান করেন, হেলথে লাইফস্টাইল কোচ আছেন অনেকে, তাদের ক্ষেত্রে এই সংযোগ ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যাবে। তাদের ক্ষেত্রে এই সংযোগ অনেকটাই অগ্রগতিকে রিপ্রেজেন্ট করে, অনেকটাই অগ্রগতির জায়গাকে রিপ্রেজেন্ট করে। তো সেই অগ্রগতির জায়গা আসবে বা অগ্রগতির দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি। এই জায়গা থেকে রিল্যাক্সেশন রাখা যেতেই পারে। এই জায়গা থেকে অগ্রগতি হান্ড্রেড পারসেন্ট হবে যদি আপনার রাশি হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে রাখি, কার্যত প্রসঙ্গত বলে রাখি, প্রেমের জায়গাটা নিয়েও প্রচুর স্ট্রেস এসেছে বিগত দিন। অনেকেই আমাকে প্রশ্ন করেন, দাদা এবার কি ভালো থাকবো, সম্পর্ক কি এবার স্থির হবে, একটা পার্মানেন্ট রিলেশনশিপ প্রাপ্তির সম্ভাবনা কি আছে, একটা পার্মানেন্ট রিলেশনশিপ কি আলটিমেটলি আসবে জীবনে? দেখুন, প্রবাবিলিটি তো huge, huge probabilities are there যে একটা পার্মানেন্ট রিলেশনশিপ আসলো, রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেমগুলো সমাধানযোগ্য জায়গায় আসলো, এখান থেকে আমি মনে করি কিন্তু অনেকটাই সমাধানের জায়গা পাওয়া যাবে বা সমাধান পেতে পারেন বা সমাধান পাবেন। মিথুন রাশি যদি আপনার হয়ে থাকে, মিথুন রাশির জাতক জাতিকাদের যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, যে কোনো ধরনের স্বনিয়ন্ত্রিত পেশা হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, ফ্রিল্যান্সিং হতে পারে, অনেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন এবং খুব সাকসেসফুলি তারা কাজ করছেন, কাজ করে চলেছে, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবে। যারা সোশ্যাল মিডিয়ার কাজ করছে, সোশ্যাল মিডিয়া রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছে, তাদের কিন্তু প্রোগ্রেসের মাত্রাটা বাড়তে চলেছে, তাদের কিন্তু প্রোগ্রেস হবে। সোশ্যাল মিডিয়াতে ডেভেলপমেন্ট, সোশ্যাল মিডিয়া রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট কার্যত বা প্রসঙ্গত এটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো ধরনের পেশা বা বৃত্তি যেটি মূলত সংযুক্ত রয়েছে আপনাদের কৃষিকার্যের সাথে, দেখুন এগ্রিকালচারের কাজ, এবার ধরুন কেউ ডিরেক্ট কাজ চাষ করেন, কেউ চাষ করিয়ে নেন মজুর রেখে, কেউ বা এগ্রিকালচার করেও প্রোডাক্টের বিজনেস করেন, যেমন ফার্টিলাইজার হতে পারে, যেমন কৃষিজ বিভিন্ন পণ্যের ব্যবসা হতে পারে। যে কৃষিজ পণ্য বলতে আজকে কৃষিকাজ করলেন একজন ভদ্রলোক, আপনি তার থেকে পণ্য ক্রয় করলেন, সেটা নিয়ে আপনি ব্যবসা করছেন। তাহলে কৃষিজ পণ্য নিয়ে যারা ব্যবসা করেন তাদের প্রোগ্রেসিভ জায়গাটা বাড়বে। শঙ্খ, মুক্ত, জলজ বিভিন্ন বিষয় নিয়ে যারা ব্যবসা করেন তাদের মৎস্যের ব্যবসাও আসছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা চলে আসবে। যারা নেভিতে আছেন, অনেকেই বর্তমানে রয়েছেন, চাকরি করেন, নেভিতে আছি, ওয়েল তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। মেডিকেল প্রফেশনে মিথুনের কিন্তু কার্যকারী ডেভেলপমেন্ট রয়েছে। মেডিকেল প্রফেশনে যারা আছেন, হ্যাঁ, যে কোনো ধরনের মেডিকেল রিলেটেড বিষয়ে যারা সংযুক্ত, মেডিকেল প্রফেশনে আছেন, তাদের কিন্তু অগ্রগতির জায়গাটা অনেকটা বেশি লক্ষ্য করতে পারছি। যারা ভূমির ব্যবসা, জমি ক্রয় করেন, জমি বিক্রয় করেন, মাঝে থেকে লাভ হয়, এরকম ব্যবসায় আছেন, তাদের ডেভেলপমেন্ট রয়েছে। যে কোনো ধরনের ব্যাংকিংয়ে যারা যুক্ত, ফাইন্যান্সিয়াল সেক্টরগুলিতে যারা কানেক্টেড রয়েছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। মৎস্য, মাংস, বিভিন্ন রকম প্রাণীজ ব্যবসা যারা করেন তাদের কম বেশি গ্রোথ হবে। আবার অনেকেই আছেন কেবল লাইনের ব্যবসা করেন, ইন্টারনেটের ব্যবসা করেন, তো কেবল লাইন, ইন্টারনেট ইত্যাদি ইত্যাদি ব্যবসায় ডেভেলপমেন্ট অনেক বেশি লক্ষ্য করতে পারছি। আমি মনে করি আপনাদের কার্যত বা প্রসঙ্গত উন্নতির জায়গা এই ধরনের ব্যবসায় থাকছে। যে কোনো সোশ্যাল মিডিয়া রিলেটেড বিষয়ে কানেক্টেড ব্যক্তিবর্গদের টাইমটা ভালো যায়। এবং বৃত্তি বাদেও তো জীবনের অনেক কিছু থাকেই। এডুকেশনের ক্ষেত্রে মধ্যম যাবে সময়টা, আমি বলবো না বিশাল ভালো এডুকেশনের ক্ষেত্রে, কিছুটা বেটারমেন্ট আছে, তবে যোগাযোগ বাড়বে অপরিসীম। যারা দূরে যেতে চাইছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশে গিয়ে থাকতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে একটা পিআর চাইছেন, তাদের ডেভেলপমেন্ট হবে। অনেকের চাকরি হয়ে যাওয়ার কথা ছিল। কেন চাকরি হয়ে যাওয়ার কথা ছিল? কারণ আপনার প্রফেশনাল ডিগ্রি আছে, ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়েছিলেন, একই সাথে আপনার ব্যাচমেটরা ছিল, তারা কিন্তু ভালো জায়গায় পৌঁছে গেছে, কিন্তু আপনি কি করছেন? আপনি এখনো পর্যন্ত একটা সমস্যা ফেস করে চলছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আছে। যারা দেখছেন যে আপনার থেকে নিচে কাজ করে, হ্যাঁ, তারা প্রোগ্রেস করছে, অ্যান্ড আপনি এত বেশি স্কিল জেনারেট করে করলেন তাই, আমি বলে রাখি তাদের একটা সুযোগ কিন্তু আসবে। দেখুন, সুযোগের সদ্ব্যবহার না করতে পারলে না কোনো লাভ। সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আপনারা রেসপন্সিবল, মাঝে মাঝে হার্ড ওয়ার্কার হয়ে যান, বাট স্মার্ট ওয়ার্কার হতে হবে। কিছু কিছু জায়গায় কার্যত কর্ম পরিবর্তনের দরকার রয়েছে, চাকরি চেঞ্জ করার দরকার রয়েছে। অবশ্যই চেঞ্জ করার ক্ষেত্রে, চেঞ্জ এমন একটা ডিসিশন না, চেঞ্জ করার ডিসিশনের ক্ষেত্রে আমাদেরকে খুব ওয়াকিবহাল হতে হবে যে বার্থ চার্টের ক্ষেত্রে তার আগামী কয়েক বছর কী ধরনের ভাইবস দিচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আমরা চেঞ্জ করি। অনেক সময় দেখা যায় নতুন জায়গায় গেলে লাভ হয়, অনেক সময় দেখা যায় দু জায়গাতেই একই রকম, তখন আপনার অপশানের উপর ডিপেন্ড করবে কোনটায় আপনি কমফোর্টেবল। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন জায়গায় গেলে হয়তো মানিটারি ডেভেলপমেন্ট হবে না, তবে কোথাও যেন গিয়ে মানসিক শান্তিটা পাওয়া যাবে। আবার ভাইস ভার্সা হতে পারে যে মনিটারি ডেভেলপমেন্ট হলো কিন্তু অফিস পলিটিক্স অনেক বেশি। আর এখনকার দিনে কর্পোরেট সেক্টরে ম্যাক্সিমাম জাতক জাতিকাদের ক্ষেত্রে অফিস পলিটিক্সের জায়গাটা আসে। মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো আইনি জটিলতায় ফেসে আছেন, আইনি জটিলতায় পড়ে গেছেন, দেখুন কেউ কি আর চাইবে আইনি জটিলতায় পড়ে থাকতে? পড়ে গেছেন মানে এখান থেকে বেরোতা। তো সিম্পলভাবে আমি বলি, যারা আইনি জটিলতায় আছি, আইনি জটিলতা থেকে বেরোনোর চেষ্টা করছেন, আমি এতটুকু শিওরিটি দিতে পারি আইনি জটিলতা থেকে বেরোনোর যে অবকাশ সেটা অনেকটাই বেশি মাত্রায় থাকবে বা অনেকটাই বেশি মাত্রায় আমরা কিন্তু লাভ করতে চলেছি, অনেকটাই বেশি মাত্রায় আমরা লাভ করতে পারব। রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করুন, তবে তার সাথে সাথে একটাই রিকোয়েস্ট, স্মার্ট ওয়ার্কার হতে হবে। So you have to continue that all. আপনাকে সেই জায়গাটা মেনটেন করে চলতে হবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি আজকে যে ধরনের প্রোগ্রেসিভ জায়গা আছে সেই প্রোগ্রেসিভ জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে এসে একটা বেটার ফলাফল অ্যাচিভ করতে পারবেন। তবে দিন শেষে মানসিক স্ট্রেস থাকে, সেগুলোকে ম্যানেজ করতে হবে। এবং আপনাদের আরেকটা বড় সমস্যা হচ্ছে শত্রু, ফ্যামিলি শত্রু মিথুনের এত বেশি, শত্রুকে অত সময় দিলে হবে না, শত্রু নিয়ে অত ভাবলে কিন্তু হবে না, শত্রুকে ছাপিয়ে চলে যেতে হবে। শত্রু শত্রুর মতো ক্ষতি করুক, আপনি আপনার মতো উন্নতি করার চেষ্টা করুন। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, কিছু কিছু ক্ষেত্রে আমি নিজেই বলবো চেষ্টা করুন, কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো না। যদি বয়স বেড়ে যায় এবং দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু একটা জায়গা হচ্ছে না, নিশ্চয়ই বাচ্চাটি কিছু সমস্যা থাকতে পারে। তো সেই জায়গাতে আমাদের ভাবতে হবে যে আমরা আদৌ এগোবো কিনা, আদতে অন্য প্রফেশনে ঢুকে গিয়ে এই স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করবো কিনা, সেটা যদি বেটার হয় তাহলে সেটা করাই বেটার। আর অনেকের ক্ষেত্রে ম্যারেজ নিয়ে একটা প্রবলেম ছিল, লাভ ম্যারেজের ক্ষেত্রে দুই পরিবারের মধ্যে একটা বনিবনার অভাব হচ্ছিল, তাদের কিন্তু কিছুটা প্রোগ্রেসিভ জায়গা চলে আসবে। আজকের অনুষ্ঠান ছিল পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত, মূলত জ্যৈষ্ঠ মাস বাংলা রাশিফল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।